BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি কখনো ব্লগ ভিডিও বানাইনি, কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছি। তো আমার সাথে আছে আমাদের মাই নিউজের মিলন ভাই, বাসেত ভাই। তো আজকে মালয়েশিয়ায় আমরা একটা মিনুম খাবো, সে মিনুম কিনবো এবং মালয়েশিয়ার একটা হোটেলে আপনাদের সাথে ভাগাভাগি করে খাবো। আসেন আমরা দেখি। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা হোটেল। মালয়েশিয়ার মানুষ সাধারণত বাসায় রান্না বান্না করে না, ওরা এখানেই প্রত্যেকটা হোটেলে ওরা রাত্রে এবং দুপুরে সকালে সবাই এখানেই খাওয়া দাওয়া করে। আর এই একটা বাস দেখতে পাচ্ছেন, আমাদের পাশের রুমে এখানকার ভার্সিটির পোলাপানরা থাকে, তো ওদের এই বাসে যাতায়াত করে। আর এদেশের মূলত একটা বিষয় কি যে কোনো গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ করে না, এদের তেলের দাম এতই কম, এই গাড়িটা কিন্তু অনর্থক দাঁড়ায় আছে, চালু আছে ইঞ্জিন, কোনো সময় ইঞ্জিন বন্ধ করে না। আমরা দেখেন এই হোটেলে মিনুম নেব। মিনুম বলতে আমরা বাংলায় এটাকে কি বলি মিলন ভাই?
জুস, জুস আর কি।
জুস বা শরবত, এক কথায় শরবত জাতীয় আর কি। তো আমরা এই হোটেলে যাব মিনুম খাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন মালাইরা ভিতরে বসে আছে, সব খাওয়া দাওয়া করতেছে। তো এর মূল গেট কোন সাইডে? এটাই তো মনে হয়েছে নাকি?
এটাই গেট, মূল গেট। আমরা কোনোদিন
আমরা তো এই হোটেলে, যদিও আমাদের বাসার সামনে, তবুও আমরা এই হোটেলে কখনো ঢুকি না। এক কথায় আমরা এদের মালাই রান্না তো, মালাই খাবার দাবার আমরা ওইভাবে খাই না, মানে আমাদের একটা এখানে অপছন্দের বিষয় আছে। তো আমরা যাই এই হোটেল একটাই, এই সাইডে আবার আরেকটা গেট আছে। আমরা মূলত যেহেতু মিনুম খাওয়ার জন্য এসেছি, আর যেহেতু মিনুমটা আপনাদের দেখাবো যে কি ধরনের কিভাবে এরা খায়, ঠিক আছে, এজন্যই আমরা আসলে মিনুমের সাইডটা যেতে চাচ্ছি। আর এরা যে খাবারই খাক, সেই খাবারের পূর্বে ওরা একটা মিনুম নেবে। এরা পানিটা কম খায়, মিনুমটাই মেন। খাওয়ার সাথে সাথে এক চুমুক মিনুম খায়, খাওয়া শেষ করে মিনুম খায়। আমরা সাধারণত যেটা খাবারের সাথে পানি ব্যবহার করি বা পানি আমরা পান করি, এরা ওইভাবে খায় না, ওরা হচ্ছে মিনুমটা খায়। তো আমরা সেই মিনুমটা আজকে নেব। মিলন ভাই মিনুম অর্ডার করতেছে। Mangga, mangga, Nescafe ice.
না, Nescafe ice.
আমরা মিনুম অর্ডার করছি দুইটা নেসক্যাফে আইস, অর্থাৎ এটা হচ্ছে নেসক্যাফে যে আমরা খাই, নেসক্যাফে জুস বা এটা বরফ দিয়ে আর কি, এটাকে বলে নেসক্যাফে আইস।
মিলন ভাই কার্ড শো করে টাকা পেড করলো কার্ড দিয়ে। আমরা কার্ড দিয়ে টাকা পে করেছি, বিল দিয়ে দিয়েছি। এখন ওরা মালটা দিবে। এখন আমাদের হয়তো কোথাও বসতে হবে। আপনি গ্লাসে চাইছেন না পলিতে চাইছেন? পলিতে। পলিতে হলে আমরা হাতে করে নিয়ে বাইরে খেতে পারবো। এরা সাধারণত যেভাবে খায় মালাইরা, অনেক সময় এখানে বসে গ্লাসেও খায়। চলে আসে নেসক্যাফে আইস। চলেন। এখন আমরা নেসক্যাফে আইস সাথে নিয়ে চলে আসছি। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, এই দেখতে পাচ্ছেন এই নেসক্যাফে আইস, এর ভিতরে নেসক্যাফে, এটা সাধারণত ওরা গরম পানি দিয়েই করে, করার পরে এর ভিতরে কিছু বরফ দিয়ে দেয়, দেওয়ার পরে এটাই পলিতে এভাবে নিয়ে দেশের মানুষ সাধারণত যেখানে যায়, যেভাবে যেখানে যায় এভাবে মাঝে মধ্যে এক চুমুক করে খায়। এই হচ্ছে আমাদের মিলন ভাই, মাই নিউজ এর কর্মী। মাই নিউজ কর্মীর দুজনের একসাথে মিনুম খাওয়ার একটি দৃশ্য রাতের আধারে। আমরা দুই ভাই এসেছি আজকে নেসকফি খাওয়ার জন্য, মিনুম খাওয়ার জন্য। এটারে ওনারা মালাইরা যেটা বলে মিনুম, এটা হচ্ছে মিনুমের অনেকগুলি নাম আছে। একটা তে আইস, তে আইস সাধারণত হচ্ছে চা, চায়ের ভিতরে এক ধরনের লেবু দেয়, ওটার লিমন তে আইস না, লিমন তে আইস মানে লেবু আর চা একসাথে দিয়ে এর ভিতরে কিছু বরফ দিয়ে দেয়, এটা হয় লিমন তে আইস। আর কোকোনাট আইস, আরেকটা আছে কোকোনাট আইস, যেটা হয় সাধারণত পানি। আপনাদের কিন্তু দেখেন মিলন ভাই খেয়ে দেখাচ্ছে মিনুম খেয়ে, ঠিক আছে। আর কোকোনাট আইস যেটা, সেটা হচ্ছে নারিকেলের, ওটা কি নারিকেল কয়, কচি নারিকেল না, কচি নারিকেল এর পানি, ওর সাথে কিছু হয়তো চিনি থাকে, নারিকেলের কিছু অংশ থাকে আর বরফ থাকে, এইগুলা দিয়ে ওরা এটা বানায়। তো ওরাও এইভাবে পলিতে নিয়ে রাস্তাঘাটে খায়। আর এরপরে আরো কি কি আছে, ও ম্যাঙ্গো, ওটা হচ্ছে ম্যাঙ্গো, এরা ম্যাঙ্গো কয়, ম্যাঙ্গো, ম্যাঙ্গো আইস।
এটা হয় সাধারণত আম দিয়ে, যেহেতু এদেশে আম কাঁঠাল 12 মাস হয়, তো আম ওরা মেশিনে পিষে, পাকা আম মেশিনে ই করে ওটার ভিতরে কিছু বরফ দিয়ে এরপরে আবার এই একই সিস্টেমে কিন্তু ওরা এটা খায়। তো এই সিস্টেমে এরা খায়। এটা অনেকগুলি মিনুম আছে অনেক আইটেমের, তার ভিতরে আমি কয়েকটা বললাম যেগুলো আমি সাধারণত খেয়েছি বা জানি। তা আমি এক চুমুক খাই, আসলে অসাধারণ। আর এটাই আসলে দেখা যায় এদেশের মানুষ নেয়, সকালবেলায় কোথাও বের হয়েছে এক প্যাকেট এরকম মিনুম নেয়, নিয়ে গাড়ির ভিতরে এভাবে ঝুলায় রাখে, গাড়ি ড্রাইভ করে চলে যায়, যেখানে খুশি সেখানে কাজে যায়, কিন্তু এটা ওদের সাথে থাকে। তো ওই মাঝে মাঝে এক চুমুক খাই। এই হচ্ছে এদের মিনুম খাওয়ার সিস্টেম, সারাদিন ঘুরবে আর এক চুমুক করে খাবে। এই যে আইস দেওয়া আছে, আমার এটার ভিতরে বোঝা যাচ্ছে কিনা আইসটা দেখা যায়, দেখেন একটু কালো কালো ভাব, এই হচ্ছে আইস দেওয়া। তো আজকে মাই নিউজ থেকে আমরা দুজন এসেছি, আমি আর মিলন ভাই। তো আপনাদের কাছে দোয়া চাই আমাদের মাই নিউজের পক্ষ থেকে। ওকে, thank you. আজকের মতো এখানেই শেষ, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে।
BSTV সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।